জাকসু নির্বাচনে ভোট গণনা সংক্রান্ত কার্যক্রমে অংশ নিতে এসে অসুস্থ হয়ে হাসপাতালে নেয়ার পথে মৃত্যুবরণ করেছেন বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস। শুক্রবার সকাল নয়টার দিকে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে মৃত্যুবরণ করেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন চারুকলা বিভাগের সভাপতি সহযোগী অধ্যাপক শামীম রেজা। তিনি বলেন, প্রীতিলতা হলে রিটার্নিং অফিসার ও তিনি পোলিং অফিসার হিসেবে দায়িত্বে ছিলেন। গণনা কাজের জন্য সকালে তাকে ফোন করলে আনুমানিক সাড়ে সাতটার দিকে তিনি উপস্থিত হন। দরজার সামনে পড়ে যান। এরপর তাৎক্ষণিকভাবে এনাম মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। আনুমানিক নয়টার দিকে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করেন। তিনি জানান, হাসপাতালে মৃত অবস্থায় নিয়ে যাওয়ার সঠিক কারণ বলতে পারেনি ডাক্তার, তবে আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন হার্ট সংক্রান্ত কোনো সমস্যা হবে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ও নির্বাচন কমিশনের সদস্য সচিব অধ্যাপক এ কে এম রশিদুল আলম বলেন, রাতে সবাই ক্লান্ত হওয়া ও পোলিং এজেন্ট না থাকায় রাতে একসাথে সব হলের সংসদের গণনা শেষ করা যায় নাই। সকালে প্রীতিলতা হল সংসদের ভোট গণনার সময় ছিল। তিনি তার জন্য অন্যান্য সহকর্মীরা সহ ভোট গণনা কেন্দ্রে আসেন। সিনেট হলের দরজার সামনে এসে পড়ে যান। অ্যাম্বুলেন্সে দ্রুত হাসপাতালে নেওয়া হয় তাকে। তো এই সহকারী অধ্যাপকের জানাজা হবে বাদ জোহর এই বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদে।
আপনারা জানেন, এর আগে ডাকসুতে দায়িত্ব পালন করতে গিয়ে একজন সাংবাদিক মারা গিয়েছেন। এদিকে আজকে জাকসুতে দায়িত্ব পালন করতে গিয়ে একজন সহকারী অধ্যাপক মারা গেল। তো তেত্রিশ বছর পর জাকসুর যে নির্বাচন, সেটি আসলেই একটি ঐতিহাসিক নির্বাচন হয়ে গেল, একটি দুঃখের দিন হয়ে গেল, একটি শোকাবহ দিন হয়ে গেল জাকসুতে। তারপরও থেমে নেই নির্বাচনের ভোট গণনার কার্যক্রম। সকল রিটার্নিং কর্মকর্তারা ভোট গণনার কার্যক্রম পুরোদমে চালিয়ে যাচ্ছেন এবং তারা আশা করছেন সুষ্ঠু ফলাফল দিবেন এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জাকসুর একটি নিরপেক্ষ কমিটি গঠন হবে।